তাহলে আমাদের অর্গানিক নিউট্রিয়েন্টস থেকে আজকে আমাদের ক্লাস শুরু। এখানে কঠিন লাগছে আমাদের। Let's see. Organic nutrients are mixed with water. Plants grow well with organic nutrients. এই দুটো বাক্যকে আমরা যদি কম্পাউন্ডে নিতে যাই তাহলে এটা কি দিয়ে যুক্ত করা যেতে পারে? আগে নিউট্রিয়েন্ট মিক্স করবে, তারপর প্ল্যান্টস জন্মাবে।
আগে নিউট্রিয়েন্টস।
তো সেই অনুযায়ী অর্গানিক নিউট্রিয়েন্টস এর বাক্যটা আগে যাবে। তাহলে organic nutrients are mixed with water and grow well with them. With them, them বলতেই অর্গানিক নিউট্রিয়েন্টস কে রেফার করা হয়ে যাবে। ওকে, তাহলে এটা হচ্ছে আপনার অ্যান্ড দিয়ে করা যেতে পারে, সো দিয়ে করা যেতে পারে, অথবা ফর দিয়ে করা যেতে পারে। ঠিক আছে, organic nutrients are mixed with water for plants grow well. এখানে ফর মানে হচ্ছে যাতে করে, for plants grow well with them, যাতে করে প্ল্যান্টস তাদের ভালো মতো জন্মাতে পারে। ওকে, বা সো দিয়ে করা যেতে পারে, so plants grow well with them. আমরা দ্বিতীয়বার অর্গানিক নিউট্রিয়েন্টস না বলে দেম বলছি। ক্লিয়ার? অ্যান্ড দিয়ে, সো দিয়ে অথবা ফর দিয়ে করা যেতে পারে। ওকে, তারপর কমপ্লেক্স if দিয়ে করেন। ইফ খুব সহজ। If organic nutrients are mixed with water plants grow well. শেষ, আর কিচ্ছু লাগবে না। Plants grow well, with দেমও লাগবে না। যদি মিক্স করা হয় প্ল্যান্ট ভালো জন্মায়। তো যদি উইথ দেম দিতে চান দিতে পারেন, বাট যেহেতু না দিলেও মিনিং চলে আসতেছে। ওকে, দেমটাও হচ্ছে উহ্য, উইথ দেমও চাইলে উহ্য রাখা যেতে পারে। উহ্য মানে লিখলেও হয়, না লিখলেও হয়। আমরা যদি এখানে ইফ যা ইফ বাদে ধরেন যদি সিন্স যদি অ্যাড করতে চাই, এই যে এই যে বাক্যটা সিন্স, সিন্স মানে কি আসবে? যেহেতু।
হুম।
Since organic nutrients are mixed with water plants grow well, তাও কিন্তু মিনিং চলে আসছে, যেহেতু হ্যাঁ মিক্স করা হয় প্ল্যান্টস ভালো জন্মায়। ইফ মানে যদি মিক্স করা হয় প্ল্যান্টস ভালো জন্মায়। ওয়েন দিয়েও যদি করি, ওয়েন হ্যাঁ materials are mixed plants grow well. So যদি মিনিং ঠিক থাকে তাহলেই তো হচ্ছে, রাইট? সো আপনি এইভাবে বসিয়ে একটা সেন্টেন্স ফর্ম করেন, সেন্টেন্স ফর্ম করে সেটা এআই কে দেন, ডিপসিক বা চ্যাটজিপি কে দেন আপনার বাক্যটা। এআই কে দিয়ে বলতে পারি যে দেখো তো ঠিক আছে কিনা, that's it. ও যদি ঠিক না থাকে তাহলে বলবে যে কোনটা ঠিক নাই, ওর কাছ থেকে একটু ব্যাখ্যা নিয়ে নিলেন কেন ঠিক নাই। তাহলে খুব দ্রুত কিন্তু এই বিষয়গুলো প্র্যাকটিস করে ফেলতে পারেন। মিনিং ঠিক তো সব ঠিক। ওকে, চার number resistance. Some plants show resistance to disease. কিছু প্ল্যান্টের ডিজিজের রেজিস্ট্যান্স আছে। Resistance help plant survive harsh conditions. তাহলে রেজিস্ট্যান্স, ওদের এই প্রতিরোধ ক্ষমতা ওদের প্রতিকূল পরিবেশে বেঁচে থাকতে হেল্প করে। আমরা এটা সিন্স দিয়ে করতে পারি। Since some plants show resistance to disease, it, পরবর্তীতে রেজিস্ট্যান্স লিখবো না, রেজিস্ট্যান্সের পরিবর্তে লিখবো ইট। It helps plants আর লিখবো না, কি লিখবো? প্রোনাউন দিয়ে চলে যাব, প্রোনাউনে। সো প্ল্যান্টস এর প্রোনাউন কি? একটা হলে ইট লিখতাম, প্লুরাল দেম লিখবো। তাহলে কোনটা দিয়ে লিখতে চাচ্ছিলাম? সিন্স দিয়ে, right? Since some plants show resistance to disease, পরে আবার রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সটার প্রোনাউন হবে it. It helps them to survive. তাহলে আমরা দুটো প্রোনাউন ব্যবহার করছি, একটা ইট আর একটা হচ্ছে দেম। ইট ফর রেজিস্ট্যান্স, ঠিক আছে, আর দেম যদি বলি দেম ফর প্ল্যান্টস। ওকে, যেটা যেটা প্রোনাউন মার্ক করে দিলাম। সার্ভাইভ হার্শ কন্ডিশনস, কিছু প্ল্যান্টস রেজিস্ট্যান্স শো করে, এটা তাদেরকে হার্শ ওয়েদারে বেঁচে থাকতে সাহায্য করে। এটা অ্যাজ দিয়ে করা যায়, অ্যাজ যেহেতু, যেহেতু কিছু প্ল্যান্ট রেজিস্ট্যান্স শো করে, এটা তাদের হার্শ ওয়েদারে বেঁচে থাকতে সহায়তা করে। আবার এটা যদি এভাবে বলি, some plant survive in harsh weather because, because দিয়ে, because তো মাঝখানে বসে, some plants survive harsh conditions, এভাবে আমাদেরকে অংশ ভেঙে নিতে হবে। Because আমরা যদি মনে করি পূর্ণাঙ্গ বাক্য জাস্ট মাঝখানে একটা আঠা দিয়ে জোড়া লাগাই দিলেই হচ্ছে আমার সব কানেক্টর ব্যবহার করতে পারবো, তাহলে কিন্তু হবে না। হ্যাঁ, আমাদের প্রয়োজন অনুসারে অংশগুলোকে এভাবে মিনিংফুল পার্টস গুলোকে নিয়ে নিতে হবে, নাউনের জায়গায় প্রোনাউন নিতে হবে, কিছু জায়গা উহ্য করে হ্যাঁ বাদ দিয়ে দিতে হবে, তাহলে বাক্যগুলো সুন্দর হবে। তাহলে some plant survive harsh condition because নিয়ে নিব এইটুকুন, এইখানে একটা আগে প্রোনাউন নিব, দে, ওই সাম প্ল্যান্টসকে দেতে নিয়ে আসছি, they show resistance to disease. তাহলে এখানে আমরা because দিয়ে কানেক্ট করে ফেললাম, এটা ছিল সিন্স দিয়ে, এটা হয়ে গেল আপনার because দিয়ে, ঠিক আছে। খুব কঠিন লাগছে এখন বলেন। আমাদের লিস্ট অফ কানেক্টরে কি কি ছিল একদম শুরু থেকে আসেন, ঠিক আছে। লিস্ট অফ কানেক্টরের টার্গেট কি কি ছিল, সেন্টেন্স কানেক্টর একদম উপর থেকে আসছি। আমরা বলছিলাম যে আপনার সিম্পল, সিম্পল বিষয়টা কি, যে একটা সাবজেক্ট একটা ভার্ব হলেই সিম্পল সেন্টেন্স হয়ে যায়। ক্ষেত্র বিশেষে আমাদের অবজেক্ট লাগে, দু এক জায়গায় আমাদের এক্সটেনশন লাগে। এরকম সিম্পল কিছু সেন্টেন্সকে যদি আমরা ফ্যান বয়েজ এর মধ্যে থেকে যে কোনো একটা কানেক্টর দিয়ে যুক্ত করি, তাহলে সেটা হয়ে যাবে কম্পাউন্ড। এখন ধরেন দুটো সিম্পল সেন্টেন্সকে আমি যুক্ত করব, দুটো সিম্পল সেন্টেন্স তো একই টপিকের হতে হয়, ঠিক আছে। সেটা হতে পারে যে আমরা যত বেশি প্রিপারেশন নিব তত বেশি আমাদের স্কোর ভালো হবে, যত বেশি পড়াশোনা করব তত বেশি স্কোর আগাবে। সেরকম পড়াশোনা নিয়ে যদি দুটো বাক্য হয়, যদি ডিজিজ নিয়ে দুটো বাক্য হয়, যদি আপনার হচ্ছে কি বলে যে আহ অনেক রকম টপিক আছে এখানে আমরা যত কিছু দেখছি, প্রবলেম নিয়ে যদি দুটো বাক্য হয়, সলিউশন নিয়ে, ইনকাম নিয়ে যদি দুটো বাক্য হয়, এই বাক্যগুলোকে আমরা যখন and, for, or, nor, but বা ইয়েট এগুলো দিয়ে যুক্ত করব, আমাদের সামান্য কিছু পরিবর্তন আনতে হতে পারে, ঠিক আছে। সেটা কিরকম, আমরা এখানে বেশ কিছু বাক্য দেখেছি সিম্পল থেকে কম্পাউন্ডের, এই যে উপরে ছিল সিম্পল থেকে কম্পাউন্ড, ওকে। যে ফার্মার্স নিড রিসোর্সেস, কেমন রিসোর্সেস লাগবে তাদের, like water and light. ফার্মারদের পানি এবং লাইট এরকম রিসোর্স, সম্পদ দরকার। কেন দরকার? চাষ করবে তারা। ওকে, তাহলে এই বিষয়টাকে নিয়ে যদি আমরা একটা কম্পাউন্ড সেন্টেন্স লিখতে চাই, সেটা এরকম হতে পারে। আমরা কিন্তু এইটাকেই যে ভেঙে দুটো পার্ট করে কম্পাউন্ড সেন্টেন্স করেছি তা না, আসলে এই রিসোর্স নিয়ে, ওয়াটার নিয়ে, লাইট নিয়ে আমরা মোটামুটি হ্যাঁ একটু ডিফারেন্ট আঙ্গিকে একটা কম্পাউন্ড সেন্টেন্স তৈরি করার চেষ্টা করেছি। এখানে যে রিসোর্সেস আর লিমিটেড, সম্পদ সমূহ সীমিত, so we must use them wisely, একটু ওয়াইজলি সেগুলোকে ব্যবহার করতে হবে। সেখানে সো দিয়ে ফার্মারের রিসোর্স নিয়ে দুটো বাক্যকে এইভাবে আমরা যুক্ত করে একটা কম্পাউন্ড সেন্টেন্সে কনভার্ট করলাম, ঠিক আছে? বা আরবান এগ্রিকালচার নিয়ে, rooftop agriculture feeds the city. Rooftop agriculture কি করছে? শহরকে খাওয়াচ্ছে, but it also saves space, এটা জায়গাও বাঁচাচ্ছে। তাহলে শহরকে খাওয়াতে গেলে তো জায়গা লাগার কথা, কিন্তু ওর জায়গা লাগছে না, যার কারণে কিন্তু আমরা কি করলাম, মাঝখানে একটা বাট দিলাম। ওকে, যেমন খুব কমন কিছু সেন্টেন্স আছে, he is poor but honest. Normally poor পিপুলের পক্ষে অনেস্টি ধরে রাখা সম্ভব হয় না, পেটের দায় তারা দুর্নীতি করতে, যেমন রিক্সাওয়ালা, সবজি বিক্রেতা, দেখবেন যারা প্রত্যেক কাস্টমারের সাথে কম বেশি সুযোগ পেলেই হ্যাঁ কম বেশি দুর্নীতি করে। সো এটা একটু ইন জেনারেল, আপনারা যেভাবে দেখেন না কেন, মানুষ যত গরিব তার পক্ষে অনেস্টি ধরে রাখা তত কঠিন হয়, ঠিক আছে? তো ওই জন্য he is poor but honest এভাবে ব্যবহার করা হয় আর কি। ওকে, কামিং ব্যাক, সেরকম আমরা অ্যান্ড দিয়ে যুক্ত করতে পারি। হ্যাঁ, threats are rising and farmers are becoming cautious, হুমকি বাড়ছে এবং ফার্মাররা কশাস হচ্ছে। তো এই যে থ্রেটস কাদের জন্য? ফার্মারদের জন্য। কশাস কে হচ্ছে? ফার্মাররা হচ্ছে। তাহলে এরকম একই বিষয়ের দুইটা বাক্য আমরা অ্যান্ড দিয়ে, হ্যাঁ, বা হচ্ছে অনেক সময় এখানে তো অ্যান্ডেরই বেশি আছে, অধিকাংশই দেখা যাচ্ছে যে আপনার অ্যান্ড, উপরে আমরা কিছু দেখেছিলাম হচ্ছে আপনার বাট দিয়ে, হুম, বিভিন্ন রকম কানেক্টর দিয়ে এভাবে যুক্ত করা যেতে পারে। অ্যান্ড আর বাট সবচাইতে বেশি ব্যবহার হয় কম্পাউন্ড কানেক্টরের মধ্যে। কম্পাউন্ড কমপ্লেক্সের উদ্দেশ্যটা কি আসলে আমরা সেটাও বলেছি গতদিন। কম্পাউন্ড কমপ্লেক্সের উদ্দেশ্য হচ্ছে যেই বাক্যটা সিম্পলে খুব বেশি জোরালো ভাবে প্রকাশ করা যাচ্ছে না, সেই বাক্যটা আমরা একটু কম্পাউন্ড অথবা কমপ্লেক্সে প্রকাশ করব। সেক্ষেত্রে জোরালো ভাবে একটা বিষয়কে যদি আমরা উপস্থাপন করতে যাই, বিষয় তো তাহলে একটাই হইতে হবে, দুইটা বিষয় একসাথে কমপ্লেক্সে বা কম্পাউন্ডে আনা এটা অনেক সময় আননেসেসারি, ক্ষেত্র বিশেষে সেটা ডিফারেন্ট, যারা একটু অ্যাডভান্স লেভেলের তারা এটা চেষ্টা করবে। ওকে, ইয়েট দিয়ে কিভাবে যুক্ত হচ্ছে? I compared the products, আপনি কয়েকটা প্রোডাক্ট কম্পেয়ার করলেন, ইয়েট I couldn't decide, তারপরেও আপনি সিদ্ধান্ত নিতে পারলেন না। তাহলে কম্পেয়ার করলেন কেন?
কম্পেয়ার করলেনই কিন্তু কোনটা ভালো কোনটা মন্দ, আপনি কোনটা কিনবেন সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য। যখন পারলেন না বিষয়টা তখন সেখানে আসতেছে ইয়েট, এখানে বাটও দেওয়া যেতে পারে, but I couldn't decide. Okay, আচ্ছা কুডন্ট নেগেটিভে গিয়েছে ওই জন্য বাট বা ইয়েট আসতেছে। এটা যদি পজিটিভে থাকে তাহলে অ্যান্ড অথবা সো আসবে। ওকে, যদি আমরা এই একই বাক্য যদি অ্যান্ড দিয়ে লিখি, so I could decide, so I could select the right product, I could buy the right item. Okay, তখন আর কুডন্ট হবে না। সো ইয়েট বা বাটের বিষয়গুলো কি তাহলে নেগেটিভ কনটেক্সট, আগেরটার সাথে একটু সাংঘর্ষিক, হওয়ার কথা হলো না, পারার কথা পারলাম না, এরকম ক্ষেত্র বিশেষে আমার ইয়েট বা বাট বিষয়গুলো ব্যবহার হচ্ছে। আর যদি পেরে থাকি, যদি হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার অ্যান্ড হতে পারে, সো হতে পারে, ফর হতে পারে। Okay, the investment paid off, আপনি যে ইনভেস্ট করেছেন সেটা পেইড অফ করেছে। পেইড অফ করা মানে কি, সেটার আপনি ফলাফল পেয়েছেন। সো the company prospered, যেহেতু ইনভেস্টমেন্ট আপনার ফলপ্রসূ হয়েছে তাহলে কোম্পানি প্রসপার করবে, তাহলে এখানে কোনো সংঘর্ষ নাই, দুটো বিষয় সিঙ্ক করছে, হ্যাঁ, সামঞ্জস্যপূর্ণ। তো সামঞ্জস্যপূর্ণ জিনিসের তাহলে মাঝখানে কি বসবে, অ্যান্ড অথবা সো বসবে। এখানে অ্যান্ড দিলেও হবে, অ্যান্ড the company prospered. ঠিক আছে, এই সহজ সহজ এক্সাম্পল গুলো আগে পড়ে নিতে হবে। কমপ্লেক্সেরও এখানে এরকম খুব সহজ সহজ কিছু এক্সাম্পল আছে, পড়ে নেন, নিয়ে তারপর এসে আপনারা হচ্ছে এই শব্দ মিনিং গুলো বুঝে নেন। শব্দ মিনিং গুলো বুঝে নিয়ে এই এক্সাম্পল গুলো একটু পড়লেন। ঠিক আছে, এখন দেখেন আপনারা বলছেন এই এক্সাম্পল গুলোতে কোনো প্রবলেম নাই, এক্সাম্পল গুলোতে কোনো প্রবলেম নাই কেন? এক্সাম্পল গুলো আমি শুধুমাত্র পড়তে দিয়েছি, যখন লিখতে দিয়েছি তখন প্রবলেম হয়ে যাচ্ছে, তখন আমরা বুঝতে পারছি না কোনটা কোথায় বসবে, কোথায় অ্যান্ড, কোথায় সো, কোথায় সিন্স, কোথায় because. তো আমি যখন পড়ার সময় শুধু পড়লাম যে although agriculture traditionally needs land, now it fits rooftop, আমি শুধু পড়লাম, আমি কিন্তু নিজেকে প্রশ্ন করি না এখানে অলদো কেন বসলো, এখানে because দিলে কি হবে, ওই প্রশ্নটা করতে হবে। এখানে যদি সিন্স দেই তাহলে কি হবে, হবে কি না। ওকে, এখানে যদি আমি অলদো সিন্স এর পরিবর্তে ওয়েন যদি দেই, ওকে, আমরা যে কয়েকটা টার্গেটে নিয়েছিলাম, অল্প কয়েকটা নিয়েছিলাম না, because, when, since, as, if, though, although, এরকম এই সাতটা আটটা বা ছয়টা থেকে সাতটা কানেক্টর আমরা টার্গেটে নিয়েছিলাম। আপনি এখানে অন্য আরেকটা কানেক্টর বসিয়ে নিজেকে একটু প্রশ্ন করেন, এখানে যদি আমি সিন্স দেই হবে কিনা? Since agricultural traditionally needs land, যেহেতু এগ্রিকালচারের জমি প্রয়োজন স্বাভাবিকভাবে, ট্রেডিশনালি প্রথাগতভাবে জমি প্রয়োজন। Now it fits rooftop, এখন এটা রুফটপে ফিট করে, হয় না কিন্তু। যেহেতু এগ্রিকালচারের জমি দরকার, সেটা এখন রুফটপে হয়, রুফটপে কি জমি থাকে? তাহলে যেহেতু কিভাবে হবে? হবে না। এভাবে অন্য কানেক্টর বসিয়ে যদি নিজেকে একটু প্রশ্ন করেন, আপনি দেখবেন যে কানেক্টর অনেক সহজ একটা আইটেম, অনেক সহজ। আর যদি শুধু রিডিং পড়েন, আচ্ছা এখানে অলদো দিয়েছে আমি মেনে নিলাম, এখানে অ্যাজ দিয়েছে আপনি মেনে নিলেন, আপনি পড়লেন, এভাবে সারা জীবন রিডিং পড়লেও আপনার ওই জিনিসটা, যেই জায়গাটাতে সমস্যা যে আমি সিন্স কোথায় বসাবো, আমি অলদো কোথায় বসাবো, এই জিনিসটা গ্রো করবে না। ওকে, সো এই যে লেকচার শিট, যেটা আপনাদেরকে আমরা যদি বলি যে অনেস্টলি যদি বলি, এই এক একটা লেকচার শিট আমাদেরকে আহ, মোটামুটি আটবার দশ বার এটা অ্যাটেম্প্ট নেওয়ার পরে কিন্তু এটা একটা ফরম্যাটে আসে। এখনো এটা যে খুব ভালো ফরম্যাটে আছে তাও না, এটা আমরা আরো মডিফাই করব, ঠিক আছে, বিষয়টাকে আরো একটু হচ্ছে আপনার সিম্পলিফাই করব, সেন্টেন্স গুলোকে আরো কিছুটা পরিবর্তন করব, তারপরে এটা একসময় একটা ফাইনাল ভার্সনে যাবে। এত পরিশ্রমের একটা জিনিস শুধু যদি চোখ বুলান, তাহলে ওই পরিশ্রমের ফলাফলটা তো আপনার মাথা পর্যন্ত পৌঁছাবে না। এটা, এটা খুবই স্বাভাবিক, আপনাকেও এটার পিছনে আমার চাইতে বেশি শ্রম দিতে হবে। ওকে, অ্যাজ এর ব্যবহারটা আসেন এখানে, as as production rises, production বাড়ছে, যেহেতু প্রোডাকশন বাড়ছে, অ্যাজ এর কমন মিনিং প্রোডাকশন বাড়ছে, the demand for local food grows. তাহলে এখানে অ্যাজ মানে যেহেতু না, যেমনটা বাড়ছে তেমনটা। এখানে অ্যাজ এর আরেকটা মিনিং হচ্ছে যেমন এবং তেমন, যেমন প্রোডাকশন বাড়ছে তেমন চাহিদা বাড়ছে, demand for local food grows, local ফুডের চাহিদা বাড়ছে। ওকে, এইখানে যদি since then, since production rises the demand for local food grows, যেহেতু প্রোডাকশন বাড়ছে চাহিদা বাড়ছে, হয় না, প্রোডাকশন বাড়লেই তো আসলে চাহিদা বাড়ার কথা না, উল্টাটা হওয়ার কথা। Since the demand for local food grows the production rises, উল্টা হবে, সিন্স দিলে ডিমান্ড ফর এইটা চলে আসবে সামনে, তারপরে কমা দিয়ে আপনাকে লিখতে হবে the production rises, প্রোডাকশনও বাড়ছে। ওকে, তো ঠিক কোন কানেক্টরটা এখানে বসালে, আমি তো একটা বসিয়ে দিয়েছি সেটা কারেক্ট, আর কোনটা বসালে এটা নেওয়া যাবে, আর যেটা বসালে নেওয়া যাচ্ছে না কেন নেওয়া যাচ্ছে না, সেটা যদি নিতে চাই তাহলে একটু আগে পিছে করলে হয় কিনা, এইভাবে জিনিসগুলো একটু স্টাডি করতে হবে। ওকে, হিয়ার দেখেন।
Because, because এর মিনিং কি? Because cause indicate করে, because বাক্যের মাঝে বসে, because writing এবং কনভারসেশনও ব্যবহার। Because এর দুটো এক্সাম্পল। এভাবে as a result, therefore, consequently, এখানে সতেরোটা, এখানে মোট আছে সতেরোটা কানেক্টর, যেটা আপনার রাইটিং এ সেভেন সেভেন ফাইভ বা এইট যদি কেউ স্কোর করতে চান, আপনাদের মধ্যে দু একজন থাকতেই পারে যার ড্রিম আছে আমি ওভারঅল এইট তুলতে চাই। ওকে, তো এই প্রত্যেকটা কানেক্টরের মিনিং, সেটা কোথায় বসে এবং তার একটা দুইটা করে এক্সাম্পল দিয়েছি আমরা। তার নিচে আপনাদের জন্য এক্সারসাইজ দেওয়া আছে প্রায় ত্রিশ, বত্রিশটা, ছত্রিশটা। আরো কিছু এক্সাম্পল দেওয়া আছে পড়ে বোঝার জন্য, প্রত্যেকটা কানেক্টর নিয়ে কিছু এক্সট্রা এক্সাম্পল দেওয়া আছে। এই এখন যখনই এক্সারসাইজ আসবে বিষয়টা আপনার জন্য কমপ্লিকেটেড হয়ে যাবে, কিন্তু কমপ্লিকেটেড না করার উপায়টা আমরা অলরেডি বলেছি। এই যে উদাহরণগুলো যখন পড়বেন কি করতে হবে, তখন আমি অ্যাজ এ রেজাল্ট দিয়ে একটা এক্সাম্পল পড়লাম, শুধু পড়াটাই আমার কাজ না, এর চাইতে গুরুত্বপূর্ণ কাজ কি বা অন্য আর কোন কোন কানেক্টর এখানে বসতে পারে সেটা একটু বোঝার চেষ্টা করা। তাহলেই দেখবেন যে অ্যাজ এ রেজাল্ট মানে অ্যাজ এ রেজাল্টই এই বাক্যে because হয়তো বসে না, বা এই বাক্যে হয়তো কনসিকুয়েন্টলি বসে না, মিনিং আসে না। ঠিক আছে? তো এই হচ্ছে বিষয় যে আমি কনসিকুয়েন্টলি দিয়ে যখন চারটা পাঁচটা এক্সাম্পল দেখব, কনসিকুয়েন্টলি যখন আমি অর্থটা ব্যবহারটা খুব ভালো করে বুঝে নিব, তখন আমার পক্ষে যে কোনো এক্সারসাইজে ওইটা ব্যবহার করা ইজি। ওকে, আবার ওই আমি চাইলে নিজে নিজে বাক্য তৈরি করতে পারবো। Let's do it. হ্যাঁ, প্রস্তাব করেন যে এখানে স্যার অ্যাজ এর পরিবর্তে আমি দো দিতে চাচ্ছি বা because দিতে চাচ্ছি, হবে কিনা আগে আপনি নিজের সাথে বুঝেন, তারপরে আমাকে প্রশ্ন করেন, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। যেহেতু হুম অর্থে অ্যাজ ব্যবহার করা যাবে, যেমন অর্থে যাবে না। ওকে, হ্যাঁ, যেহেতু অর্থে সিন্সের পরিবর্তে অ্যাজ ব্যবহার করা যাবে, ঠিক আছে। আচ্ছা বলেন দেখি দো হবে কিনা এখানে? হবে না।
হবে না।
দো দিলে মিনিং কি আসে? যদিও অ্যাপ্রোচটা ইনোভেটিভ, মেনি সিটিজ অ্যাডপ্টিং, তার মানে যদিও তবুও গ্রহণ করছে না, যদিও তার টাকা আছে তবুও দিল, হয়। The approach is innovative, many cities will adopt it, change করতে হবে, হবে।
Yes.
হ্যাঁ, if approach is innovative, যদি ইনোভেটিভ হয়, many cities will adopt it, শেষের অংশটা ফিউচারে চলে যাবে। ইফ এর এই ইস্যুটা আছে, প্রথম অংশ প্রেজেন্ট, পরের অংশ ফিউচার।
হুম। Future.
Exactly হবে, হ্যাঁ। ওকে, পরেরটা বলেন।
ইফ এর পরিবর্তে আর কি দেওয়া যেতে পারে? এনি ওয়ান শেয়ার করেন, চলেন।
অ্যাজ হিসেবে অ্যাজটা।
As resources are used efficiently, resources যেহেতু এফিশিয়েন্টলি ব্যবহার করা হয়, প্রোডাকশন ইনক্রিজেস, প্রোডাকশন বাড়ে। অ্যাজ যেহেতু অর্থে হয়, অ্যাজ এর চাইতে ভালো হচ্ছে সিন্স। সিন্স অ্যাজও হবে, সিন্সও হবে। আচ্ছা, because হবে কিনা দেখেন তো।
হবে।
হবে, কারণ রিসোর্স ঠিকমতো ব্যবহার করা হয়, ওইদিকে প্রোডাকশন বাড়ে, তাই প্রোডাকশন বাড়ে পরবর্তীতে হবে। এই তো।
অলদো হবে না স্যার? অলদো তো দেওয়াই আছে।
অলদো দিলে নেগেটিভ করতে হবে।
হুম, hmm.
Although resources are used efficiently, production does not increase. হুম, বা যদি পাস্টে করি, হ্যাঁ, did not increase. ওকে, এটা যেহেতু প্রেজেন্টে আছে, এটাও প্রেজেন্টেই। অলদো করলে প্রোডাকশন ডাজ not increase, নেগেটিভে চলে যাবে, এই তো। ওকে, অলদোর যে বাক্যটা সেটাকে হুম now it fits rooftop, এটা কিন্তু আপনার রুফটপে ফিট করার কথা না, করছে, এই জন্য অলদো দিয়েছে। এগ্রিকালচার ল্যান্ড প্রয়োজন হয়, এখন এটা রুফটপেই ফিট করছে। Negative in a sense, negative না দিয়েও এটা একটা নেগেটিভ মিনিং এ আছে। ওকে, এইটাকে অন্য কোনো কানেক্টর দিয়ে রিপ্লেস করেন দেখি। হুম, অন্য যে কোনো কানেক্টর দিয়ে রিপ্লেস করেন, চেঞ্জ আসবে সেক্ষেত্রে।
ইফ দিয়ে কি হবে?
If agriculture traditionally needs land, যদি ট্রেডিশনালি জমি প্রয়োজন হয়, জমি তো প্রয়োজন হয়, সিন্স ট্রাই করেন। Since agriculture traditionally needs land, যেহেতু কৃষিতে জমি লাগে, now it fits rooftop, এখন রুফটপেই হচ্ছে, নেগেটিভে চলে যাবে। হ্যাঁ, it is not supposed to be on rooftops অথবা it is not supposed to fit rooftops, এটা রুফটপে হওয়ার কথা না, এরকম চলে আসবে। Okay, it is not supposed to হওয়ার কথা না, ফিট রুফটপস, যেহেতু জমি লাগে রুফটপে তো হওয়ার কথা না, রুফটপে তো জমি নাই। ক্লিয়ার? এভাবে একটু জটিল, অলদোকে কনভার্ট করে অন্য বাক্যে নিয়ে যাওয়া একটু জটিল, অন্যটাকে কনভার্ট করে অলদো অলদোতে আনা যায়, নেগেটিভ করে ফেললেই হয়। আচ্ছা, পরেরটা, as threats increase farmers explore safer method, এখানে অ্যাজ এর পরিবর্তে আর কি দেওয়া যেতে পারে?
সিন্স যেহেতু।
সিন্স তো হবেই, হ্যাঁ, আর Because হবে।
because হবে।
আচ্ছা, এই তো Because When threats increase, farmer explore safer method.
When দিতে পারি না?
যখন থ্রেট বাড়ে, ফার্মারও সেফার মেথড ইউজ করে। তার মানে বিষয়টা কিন্তু আসলে অত জটিল না, আমরা অনেক কিছুই অল্টারনেটিভলি ব্যবহার করতে পারছি। এইটা যদি অলদো দিয়ে লিখতে চাই তাহলে অনেক পরিবর্তন আ- আনতে হবে। হ্যাঁ, কি কি আনবে, কি আসবে দেখেন দেখি, অলদো দিয়ে করা যায় কিনা change.
Although threats increase, farmers won't explore safer methods.
Hmm Won't explore বা are not exploring যদি বলি, are not exploring safer methods.